শূন্য পকেটের একটা ছেলেকে ভালোবেসেছিলাম, কিন্তু তার কাছে তখন পাঁচ টাকাও ছিল না আমাকে একটু কিছু খাওয়ানোর জন্য, একটা উপহার দেওয়ার জন্য। আমি আমার টিফিনের টাকা জমিয়ে তার আবদারগুলো পূরণ করতাম। তার বিভিন্ন পরীক্ষায় যাওয়ার ফিসগুলো কিন্তু আমিই তাকে দিতাম। তারপর একটা সময় সে সিদ্ধান্ত নিল তার পারিবারিকভাবেই সে বিদেশ চলে যাবে। তারপর সে বিদেশ চলে যায়, আমি তার জন্য অপেক্ষা করতে থাকি। এদিকে আমারও বিয়ের বয়স হয়েছে, বাসা থেকে বারবার আমাকে বিয়ের চাপ দিচ্ছে। আমি যেহেতু পরিবারের বড় মেয়ে, আমার ছোট আরও তিনটা বোন আছে, আমার বিয়ে না দিয়ে ওদের বিয়েও দেওয়া যাচ্ছিল না। আমাকে অনেক চাপ দেওয়া হচ্ছিল, কিন্তু আমি তাদেরকে নানান বাহানায় বলি যে এখন না, পরে পড়াশোনা শেষ করি, এটা সেটা। একটা সময় পড়াশোনাও শেষ হয়ে যায়, তখন বাহানা দেওয়ার কিছু থাকে না। আমার প্রবাসী প্রেমিককে বারবার বলি যে তুমি দেশে ফিরে আসো, তা না হলে এমন কোনো ব্যবস্থা করো বা তুমি তোমার পরিবারকে আমার বাসায় পাঠাও, যাতে তারা কোনো এক ব্যবস্থা করে রাখে যেন আমার পরিবার নিশ্চিন্ত থাকে, কোনো টেনশন মুক্ত থাকে, যাতে কোনো টেনশন না করে। কিন্তু সে বিদেশ যাওয়ার পরে আস্তে আস্তে বদলাতে থাকে, তখন আমাকে তার ভালো লাগে না। আমার যতবার আমার বিয়ের প্রস্তাব আসতো ততবার আমি তাকে জানিয়েছি। সে বলতো কিচ্ছু হবে না, আর বিয়ে হয়ে গেলেই বা কি, তুমি তো আমার থাকবে, বিয়ে হবে না। আমি অনেকভাবে অনেক কিছু করে পরিবারকে ম্যানেজ করে অনেক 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 কষ্ট দিয়ে একটা সময় দেখা গেল যে মোটামুটি সবগুলো বিয়েই আমি ভেঙে দিলাম। আমি যেহেতু বিয়ে করতে চাচ্ছি না এবং একটা পর্যায়ে বলে দিই আমার পছন্দের মানুষ আছে, আমি তাকে বিয়ে করব। আমার পরিবার একরকম আমার ছোট বোনগুলোকে জিদ করেই বিয়ে দিয়ে দেয় এবং আমার তখনও বিয়ে হয়নি। সে দেশে ফিরে ঠিকই, কিন্তু সে আমাকে আর বউ হিসেবে গ্রহণ করেনি। সে দেশে ফিরে অনেক সুন্দরী তার এক ফুফাতো বোনকে বিয়ে করে এবং সেই মেয়েটার সাথেই সে সংসার পাতে। আর আমি এতগুলো বছর তার জন্য বোকার মতো অপেক্ষা করি। এই যে আপনারা বলেন যে মেয়েরা ছলনাময়ী, মেয়েদের অনেক ছলনা, মেয়েদের ছলনার শেষ নেই, তাহলে আমার জীবনের এই যে ঘটনাটা ঘটে গেল, আমার জীবনের জন্য এই ঘটনার জন্য কে দায়ী ছিল? আপনারা তখন কাকে দুষবেন, ছেলেকে না আমাকে? আমি তো অপেক্ষা করেছি, আমি এখনও বিয়ে করিনি। সে বলতো আমার নাকি মাসে মাসে বিয়ের অফার আসে, তাহলে এখনও কেন আমার বিয়ে হয়নি? আমি তাকে বোঝাতেও পারিনি। আমি তার জন্য অপেক্ষা করতে করতে আমার জীবনের সব কিছু শেষ করে দিয়েছি। আজ আমি মাঝ বয়সে এসে দাঁড়িয়েছি, কিন্তু আমাকে ভালোবাসার মতো বা আমাকে এখন বিয়ে করার মতো কেউ নেই। আর আমার কোনো মনেও হয় না বিয়ে করার জন্য। এখন আমি আমার বাবা মার দেখাশোনা করি, আমার বাবা মায়ের একরকম বোঝা হয়েই আমি আছি। এরকম জীবন আর কোনো মানুষের যেন না হোক। আমার মতো কেউ কাউকে অন্ধবিশ্বাস করবেন না, কারণ যারা অন্ধবিশ্বাস করে তারাই কিন্তু একটা সময় ঠকে। আমি আমার জীবনের সবটুকু দিয়ে একটা ছেলেকে ভালোবেসে বিনিময়ে পেয়েছি শুধু কষ্ট আর অবহেলা। সে বিদেশ গিয়েছে, বিদেশ যাওয়ার পরে এসে বিয়ে করেছে, আমাকে সে মুখ দিয়ে পর্যন্ত বলেনি। আমি পরে ফেসবুকে তার স্ট্যাটাস দেখে বুঝেছি যে সে বিয়ে করেছে। এতটা অবহেলা যে মানুষটা করতে পারে, সে মানুষটা আর যাই হোক আমাকে কখনো ভালোবাসেনি। কিন্তু আমি তাকে শূন্য পকেটেই তো ভালোবেসেছিলাম, শূন্য পকেটে তার হাতটা ধরেছিলাম। সে যখন সবকিছু পূর্ণ হলো তখন সে সবার আগে আমাকে ছাড়লো। এটাই হয়তো বাস্তবতা। আর আমার মতো যদি কেউ থেকে থাকেন তাহলে দয়া করে আমার মতো এই ভুল করবেন না। মায়াবিনী আপুর মাধ্যমে আমার গল্পটা পাঠিয়ে দিলাম।